জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, মঙ্গলের গোচরে মকর রাশি করবে কিস্তিমাত। আপনি যদি মকর রাশি অথবা মকর লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 12টি শুভ খবর জানাবো। 12টি শুভ খবর আপনার জন্য অপেক্ষা করছে। অর্থাৎ আজ 6ই এপ্রিল রবিবার থেকে 7ই জুনের মধ্যে, এই দুটি মাসের মধ্যে আপনার জীবনে আসবে নানা জায়গার থেকে কাজের খবর, নানা জায়গার থেকে অর্থ আসার আগমন হতে চলেছে। তাই আপনি যদি মকর রাশি অথবা মকর লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। কেননা এই ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ আমি আপনাদের কাছে আলোচনা করব। যদি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার আগের থেকে জানা থাকে, তাহলে এই 2 মাসের মধ্যে আপনি যা আয় উপার্জন করবেন অভাবনীয়, জীবনে কোনোদিন ভাবতে পারেননি, চোখে পড়ার মতন আপনি উন্নতি করতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আমরা মঙ্গলদেবের বিষয়ে একটু জেনে নিই। মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ এবং জমি জায়গার কারক গ্রহ। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে মকর রাশির স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে সপ্তম ঘরে মঙ্গলদেবের গোচর এবং সপ্তম ঘরকে মানা হয় গৃহে সুখ শান্তির ঘর, সমৃদ্ধির ঘর, সন্তানের ঘর, শিক্ষার ঘর, বিদ্যার ঘর এবং বিজনেসের ঘর। তাই এক কথাতে বলা যেতে পারে সপ্তম ঘরে অর্থাৎ কর্কট রাশিতে যতদিন মঙ্গলদেব অবস্থান করবে ততদিন কিন্তু আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। অর্থাৎ মঙ্গলদেব অবস্থান করবে কর্কট রাশিতে পাক্কা 2 মাস। এই 2 মাসের মধ্যে কিন্তু আপনার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। আপনি যদি বেকার থাকেন বা বেরোজগার থাকেন, মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে কাজকর্মগুলো পেতে চলেছেন। বা আপনি যদি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা করছেন অনেক দিন ধরে, কিন্তু চাকরি এখনও ভালো খবর আপনি পাননি, চাকরির ক্ষেত্রেও একটি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি হয়তো বিদেশে যেয়ে পড়াশোনা করার চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু আপনি যেতে পারছেন না, সুযোগ হচ্ছে না। এই সময়টা কিন্তু মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে বিদেশেও কিন্তু আপনি গিয়ে পড়াশোনা করতে পারেন।
তাছাড়া বিদেশে পড়াশোনা চলাকালীন আপনি কিন্তু চাকরির জন্য চেষ্টা করলে চাকরিও পেতে পারেন। তাই এই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। এবং আপনি হয়তো চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে অর্থাৎ অফিসে যদি কোনো ধরনের সমস্যা থাকে, ওই সমস্যার সমাধান আপনি করতে চলেছেন এবং প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদে উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে চাকরি ক্ষেত্রে। আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোটো হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ব্যবসা ক্ষেত্র কিন্তু আপনি এই সময় ভালো সফলতা অর্জন করতে চলেছেন। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, মকর রাশির টার্গেটগুলো পূর্ণ করার সঠিক সময় আপনার জন্য অপেক্ষা করছে। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। যে কোনো দিন যে কোনো সময় আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। কিংবা আপনি যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন অথবা পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি আপনি একজন মহাভাগ্যবান ব্যক্তি হতে পারেন মঙ্গলদেবের কৃপায়। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, দেখুন, আপনার রাশির অধিপতি গ্রহ শনিদেব। শনিদেব কিন্তু ৬ই এপ্রিল রবিবার 2025 মীন রাশিতে বক্রি ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে মার্গী হতে চলেছে। অর্থাৎ আপনার রাশির তৃতীয় ঘরে রয়েছে শনিদেব। তাই এক কথাতে বলা যেতে পারে, শনি মঙ্গলের কৃপা আশীর্বাদে আপনাদের টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে। আপনারা যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু এই সময়টায় অতি শুভ, সম্মান প্রাপ্তি রয়েছে, বিদেশ যাত্রা আপনার শুভ রয়েছে, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান নিয়ে আপনার গর্ববোধ হবে, অবাধ্য সন্তান আপনার বাধ্য মতন চলবে। তাছাড়া বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র অথবা পাত্রী অনেক দিন ধরে সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, মঙ্গলের প্রভাবে আপনার মনের মতন পাত্র অথবা পাত্রীর সন্ধান পেতে চলেছেন। এই সময় চলাকালীন আপনাদের গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো বলতে পারেন, কেননা শুভ সময়ে শুভ কাজগুলো করতে হয়। তাছাড়া আপনি যদি হয়তো ব্যবসা করবেন, স্থির করতে পারছেন না কোন ব্যবসা করবেন, কোন স্থানে করবেন, এই সময়টা কিন্তু আপনি ব্যবসা যদি শুরু করতে পারেন, তাহলে আপনাকে কিন্তু পিছন ফিরে তাকাতে হবে না। অর্থাৎ শুভ সময় শুভ কাজগুলো আপনারা করুন, আপনাদের দুর্ভাগ্যকে দূর করে আপনারা সৌভাগ্যবান হতে পারেন। তাছাড়া সম্মান প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন। একাধিক জায়গা থেকে কিন্তু আপনার প্রাপ্তি রয়েছে, লাভজনক কিছু খবর আপনি পেতে চলেছেন। তাই আপনারা ৬ই এপ্রিল থেকে ৭ই জুনের মধ্যে এই দুটি মাসের মধ্যে কোনো একটি সুযোগও আপনারা হাতছাড়া করবেন না। যে কোনো সুযোগ যদি আপনি পেয়ে যান, সেই সুযোগে যদি আপনি সৎ কাজ করতে পারেন, তাহলে আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, দেখুন বন্ধুরা, মঙ্গলদেব শুভ অবস্থায় রয়েছে, ঠিক আছে, শনিদেব বকরি থেকে মার্গী অবস্থা হয়েছে, ঠিক আছে, কিন্তু আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই কিন্তু আপনাকে উন্নতির শীর্ষে পৌঁছাবে। অর্থাৎ আপনাকে ধৈর্য হারালে চলবে না, আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে এবং আপনার পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, আপনাদের মধ্যে কিন্তু ক্রোধ সৃষ্টি হতে পারে, জেদ তৈরি হতে পারে এবং মাঝে মধ্যে কিন্তু আপনার মধ্যে অহংকার আসতে পারে। তো এই তিনটি অশুভ লক্ষণকে আপনাকে ত্যাগ করতে হবে বা কখনো যেন আপনার মধ্যে ক্রোধ, জেদ এবং অহংকার যেন প্রবেশ করতে না পারে, এই বিষয়টা আপনাকে একটু খেয়াল রাখতে হবে এবং সতর্ক হতে হবে। দেখুন, অহংকার কিন্তু মানুষের পতনের মূল, তাই কখনো যেন আপনার মধ্যে অহংকার প্রবেশ করতে না পারে। আর অহংকার হওয়া কিন্তু স্বাভাবিক, আপনি যা আয় উপার্জন করবেন তাতে আপনার মধ্যে অহংকার আসতেই পারে। তাই এই বিষয়গুলো কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। দেখুন, জেনে বা না জেনে অনেক ব্যক্তি কিন্তু অনেক সময় অনেক কথাগুলো বলে কমেন্ট বক্সে। বিষয়টা কি বলুন তো, প্রথমে আপনাকে আপনার চিনতে হবে। আপনার যদি জন্মকুণ্ডলী থাকে, অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে জন্মকুণ্ডলী বিচার করে নিন। আপনার জন্মকুণ্ডলীতে যদি সেনাপতি গ্রহ মঙ্গল ও আপনার রাশির অধিপতি গ্রহ শনি, এই দুটি গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনি শুভ ফলগুলো নাও পেতে পারেন। শুভ ফল পাওয়ার মুখে কিন্তু বাধা সৃষ্টি হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নিন। আপনার জন্মকুণ্ডলীতে এই দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ যদি অশুভ অবস্থা থেকে থাকে, সেই গ্রহের প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন। যদি আপনি আগের থেকে এই কাজগুলো করতে পারেন, তাহলে এই 2 মাসে যা আপনি আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। অর্থাৎ গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। আপনার টার্গেটগুলো পূর্ণ হতে পারে। কর্মফলদাতা শনিদেবের কৃপাতে এবং সেনাপতি গ্রহ মঙ্গলের আশীর্বাদে আপনাদের কিন্তু সর্বক্ষেত্রে আপনারা জয় যুক্ত হয়ে মাথা উঁচু করে বাড়িতে ফিরতে চলেছেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।